গ্রামে শহরে যেই দিকেই তাকানো যায় দলে দলে মানুষ চলেছে প্রার্থনা করতে। আর যখনই প্রার্থনা বলছে তখনই বোঝা যাচ্ছে এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা। কিন্তু কেন নিয়ম করে প্রতি সপ্তাহে, প্রতিদিন বাড়িতে বা মণ্ডলীতে বা চার্চে এই প্রার্থনা করার প্রয়োজন? এবং এই প্রার্থনা করতে আমরা সকলেই জানি কেউ কোনো প্রতিনিধি পাঠায় না, নিজে নিজেই উপস্থিত হয়। প্রার্থনা সভায় আমাদের মাঝে মাঝে অবাক লাগে, কিন্তু গোটা জগতের মানুষ এ নিয়ে বিস্মিত এবং কিছুটা বিরক্তও বটে। নমস্কার, আলোর পথে অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি পরম প্রেমময় ঈশ্বরের অসীম করুণায় সকলেই সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি সকলেই জানেন এবং প্রথমে যে কথা বলা হচ্ছিল অর্থাৎ প্রার্থনা, আজকে দেখব একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে প্রার্থনা কতটা প্রয়োজন, অর্থাৎ প্রার্থনার গুরুত্ব কতটা। অনেক ক্ষেত্রেই ভাবি এতটা প্রার্থনা না করলেই হতো, অথবা এরকমভাবে কতবার প্রার্থনা করব, অর্থাৎ আমরা প্রার্থনার মধ্যে কোথাও একটা বিরতি খুঁজতে চাই এবং তার জন্য বিভিন্ন রকমের বাহানা করে থাকি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা প্রার্থনা না করার নয়, প্রার্থনা করার গুরুত্ব এবং কারণটা বিশ্লেষণ করব। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে সেগুলো দেখতে থাকি আর শুরুতেই আমরা প্রার্থনা করি। হে আমার স্বর্গের জীবন্ত পিতা, তোমার ধন্যবাদ করি আজকের এই সুন্দর দিন এবং সুন্দর সময় দেওয়ার জন্য। তোমার কাছে পবিত্র আত্মার সহযোগিতা চাইছি পিতা, তুমি তা দান করো। পবিত্র আত্মা, তুমি আমাদের জ্ঞান, প্রজ্ঞা এবং বুদ্ধি দাও, আমরা যাতে সুন্দরভাবে প্রার্থনা করে বাক্যের পরিচর্যার মধ্যে দিয়ে আমাদের জীবন্ত ঈশ্বরকে সঠিকভাবে জানতে পারি এবং বলতে পারি, এবং দ্বিতীয় আগমন পর্যন্ত আমরা যাতে প্রভুতেই থাকতে পারি। প্রভু যিশুনাথ, তোমায় ধন্যবাদ করি, তুমি এই সময় তোমার পবিত্র আত্মা আমাদের দান করেছ এবং সেই আত্মায় আমরা প্রার্থনা এবং সত্যের ভজনা যাতে করতে পারি সেই আশীর্বাদ তুমি করো। তুমি আমাদের সকল পাপকে ক্ষমা করো পিতা, তোমার ক্রুশীয় রক্তে আমাদেরকে শুচি করো, আমাদের ধৌত করো। আমাদের মাংস অনেক ক্ষেত্রেই দুর্বল, কিন্তু তুমি আমাদের ইচ্ছা দাও যাতে আমরা সদা সর্বদা সেই প্রার্থনা করতে পারি এবং সেই প্রার্থনার যথাযথ কারণ খুঁজে পেতে পারি। সকল প্রার্থনা প্রভু যীশু তোমার নামে চাইলাম, আমিন। প্রার্থনার স্বরূপ। প্রার্থনা শ্রদ্ধা এবং ভক্তি ও ঈশ্বর ভয়ের মনোভাব প্রকাশক আচরণ। প্রার্থনা ঈশ্বরের সাথে যোগাযোগ। প্রার্থনা হলো ঈশ্বরের প্রশংসা করে তাকে ধন্যবাদ জানিয়ে আমাদের পাপ স্বীকার সহ আমাদের চাহিদা এবং আকাঙ্ক্ষার জন্য তার কাছে মনের কথা খুলে বলা। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা স্বর্গরাজ্যের সাথে নিজেদের সম্পর্ক যুক্ত করি। নিরন্তর প্রার্থনা। বাইবেল একজন খ্রিস্ট বিশ্বাসীকে ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা নিরন্তর প্রার্থনা করার নির্দেশ দিয়েছে। এক থিসলনিকীয় পাঁচ অধ্যায় সতেরো পদে লেখা আছে, অবিরত প্রার্থনা করো। প্রার্থনার কারণ আছে। ঈশ্বর আমাদের প্রার্থনা করতে আহ্বান জানান। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদে ঈশ্বরের বাক্য আমাদের বলে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। উৎসাহ সহকারে প্রার্থনা। আমরা খ্রিস্ট বিশ্বাসীরা প্রার্থনা করব এই কারণে যে প্রভু যীশু খ্রিস্ট আমাদের প্রার্থনা করতে উৎসাহ জুগিয়েছেন। লূক তার আঠারো অধ্যায় এক পদে প্রভু বলেছেন, সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। প্রভু যিশুর প্রার্থনাশীল জীবন প্রার্থনার প্রেরণা দেয়। মার্ক এক অধ্যায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পদ আমরা যদি পড়ি তাহলে আমরা বুঝতে পারব। প্রার্থনায় পবিত্র উপহার লাভ। প্রার্থনা করলে পবিত্র উপহার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মথি সাত অধ্যায় এগারো পদের শেষ অংশে লেখা আছে, ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। প্রিয় বিশ্বাসী, এই পদে যে উত্তম উত্তম দ্রব্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে তার মধ্যে পবিত্র আত্মা অন্যতম। আমরা আরও একটি পদ পাঠ করব, লূক তার এগারো অধ্যায় তেরো পদ। অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে পবিত্র আত্মা দান করিবেন। প্রার্থনায় মানসিক দুর্বলতা দূর হয়। প্রার্থনা আমাদের প্রলোভনের বিরুদ্ধে দাঁড়াতে সাহায্য করে। প্রার্থনা আমাদের আত্মিকভাবে জেগে থাকতে সাহায্য করে। তার ফলে শয়তান দিয়াবল আমাদের কোনো পরীক্ষায় ফেলতে পারে না। মথি ছাব্বিশ অধ্যায় একচল্লিশ পদে লেখা আছে, জাগিয়া থাকো ও প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আত্মা ইচ্ছুক বটে, কিন্তু মাংস দুর্বল। দিয়াবলকে জীবন থেকে বের করতে প্রার্থনা অন্যতম হাতিয়ার। মার্ক নয় অধ্যায় উনত্রিশ পদে প্রভু যীশু বলেছেন, প্রার্থনা ছাড়া আর কিছুতেই শয়তান জীবন থেকে বেরিয়ে যায় না। যিশু এই কথা বলার কারণ, যিশুর শিষ্যরা একজন মৃগী রোগগ্রস্ত বালককে সুস্থ করতে পারেনি। তার কারণ তাদের জীবন বিপথে চালিত ছিল এবং তারা প্রার্থনায় দুর্বল হয়ে পড়েছিল। প্রার্থনা বিশ্বাসের বৃদ্ধি করে। মার্ক দশ অধ্যায় ছেচল্লিশ থেকে বাহান্ন পদে একজন অন্ধের দৃষ্টি লাভের বাক্যে আমরা বুঝতে পারি, বিশ্বাস বৃদ্ধি পায় প্রার্থনায় লেগে থাকলে।
অন্ধ বর্তিময় পথের ধারে বসে ভিক্ষা করছিল। সে যখন শুনল নাসরতীয় যিশু, তখন সে চিৎকার করে বলতে লাগলো, হে যিশু, দাউদের পুত্র, আমার প্রতি দয়া করুন। তখন অনেকে তাকে চুপ থাকতে বলল, কিন্তু সে আরও চেঁচিয়ে উঠল, হে দাউদের পুত্র, আমার প্রতি দয়া করুন। বাধা বিপত্তির সম্মুখীন হয়েও সে প্রার্থনা ছাড়েনি। ফলত প্রভু তার প্রার্থনায় কর্ণপাত করেছেন। যিশু তাকে কাছে ডেকেছেন। যিশুর প্রতি তার বিশ্বাস বেড়েছে। তাই অসম্ভব কাজকে সম্ভব করার আবেদন সে প্রভুর কাছে রেখেছে। যিশু তাকে বলল, তুমি কি চাও যে আমি তোমার জন্য কি করি? অন্ধ লোকটি তাকে বলল, রব্বি, আমি যেন দৃষ্টি ফিরে পাই। তখন যিশু তাকে বললেন, যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। আর সাথে সাথে সে দৃষ্টি ফিরে পেল এবং পথে যিশুর পিছনে পিছনে চলতে লাগল। প্রার্থনা ঈশ্বরকে তা চিনতে সাহায্য করে। বর্তিময় অন্ধ ছিল। বর্তিময় কে যিশু আর কে পথচারী তা জানত না আর চিনতও না, কিন্তু সে লাগাতার চিৎকার করে প্রার্থনা করতে লাগল। যিশুকে দেখতে না পেলেও সে চাইল যেন সে দেখতে পায়। আসলে সে প্রকৃত ঈশ্বরকে তা দেখতে পেল। প্রার্থনা ঈশ্বরের অনুগ্রহকে আমাদের জীবনে নিয়ে আসে। একজন খ্রিস্ট বিশ্বাসী যত গভীরভাবে ঈশ্বরের কাছে তার প্রার্থনা জানাবে, ঈশ্বর তার অনুগ্রহের মধ্যে তত তাকে আবৃত রাখবেন। পৌলের শারীরিক অসুবিধা ছিল, সেই নিয়ে প্রভুর কাছে সে বহুবার প্রার্থনা করেছে, কিন্তু ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিয়েছে যে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। বাইবেল আমাদের উদ্বেগ ও ভয়ের কাছে আত্মসমর্পণ না করে প্রার্থনা করতে বলে। যাকোব পাঁচ অধ্যায় তেরো থেকে ষোলো পদের মধ্যে বাইবেল আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে প্রার্থনা করতে বলেছে। তাই প্রিয় বিশ্বাসী, প্রতিদিন যে কোনো সময় আপনি প্রভু যিশুর নামে প্রার্থনা করুন, যেন পরীক্ষায় না পড়েন, এবং সদা সর্বদা যেন প্রভু আমাদের সঙ্গেই থাকেন, যেমনটি প্রভু কথা দিয়েছেন। তার বাক্যে ভয় না করে সাহস করতে, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আজ এই পর্যন্তই। অন্য আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে আসব। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুন। সকলে প্রার্থনায় নিবিষ্ট থাকুন এবং অন্যকে প্রার্থনা করতে উৎসাহিত করুন। সকলকে জয় যিশু।